বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে মাইনর প্যান কার্ড অ্যাপ্লাই করবেন। মাইনর প্যান কার্ড মানে যে সমস্ত ক্যান্ডিডেটের বয়স 18 বছরের কম, সেই সমস্ত প্যান কার্ডগুলোকে বলা হয় মাইনর প্যান কার্ড। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে ইউটিআই পোর্টালের মাধ্যমে এই মাইনর প্যান কার্ডগুলো অ্যাপ্লাই করবেন, কিভাবে ডকুমেন্ট আপলোড করবেন এবং সবথেকে ভালো কথা হচ্ছে ইউটিআই পোর্টাল থেকে এই যে প্রসেসে আপনাদেরকে মাইনর প্যান কার্ড বানানো দেখাবো, এই প্রসেসে আপনারা যদি প্যান কার্ড অ্যাপ্লাই করেন তাহলে কোনো রকমের হার্ড কপি মানে কাস্টমারের প্যান কার্ডের ফর্ম, আধার কার্ড এই জাতীয় কোনো রকমের জিনিস কিন্তু আপনাকে ইউটিআইয়ের অফিসে পাঠাতে হবে না। আপনি জাস্ট অনলাইন থেকে আবেদন করবেন, ডকুমেন্ট আপলোড করবেন, তাহলেই কিন্তু আপনার প্যান কার্ড অ্যাপ্লাই হয়ে যাবে এবং বাই পোস্টে আপনার বাড়িতে চলে আসবে। এবার অনেকেই বলতে পারেন যে দাদা হার্ড কপি না পাঠালে পরে আমাদের প্রবলেম হবে কিনা। তো দেখুন, প্রথমে বলে দিচ্ছি, আপনারা যে কোম্পানির মাধ্যমে প্যান কার্ডটা অ্যাপ্লাই করবেন সেই কোম্পানি কিন্তু আপনার সমস্ত হার্ড কপি ইউটিআই অফিসে পাঠিয়ে দেবে। তার জন্য 5-6 টাকা এক্সট্রা তারা চার্জ নিয়ে নেবে। তো বুঝতেই পারছেন, আপনি যদি আলাদাভাবে কোনো রকমের হার্ড কপি ইউটিআই অফিসে পাঠাতে যান তো সেক্ষেত্রে কিন্তু আপনার চার্জটা অনেকটাই বেশি পড়ে যায়। বাট আজকের এই ভিডিওটা আপনারা লাস্ট পর্যন্ত দেখুন, তাহলেই বুঝতে পারবেন যে খুব সহজেই আপনারা কোনো রকমের হার্ড কপি কোথাও পাঠানো ছাড়াই আপনারা মাইনর প্যান কার্ড মানে 18 বছরের কম বয়সী প্যান কার্ড অ্যাপ্লাই করতে পারবেন। তো ভিডিওটি একটু বড় হবে, কারণ আপনাদেরকে একদম A to Z form fill up দেখাবো, ডকুমেন্ট আপলোড দেখাবো, ডকুমেন্ট সাইজ কিভাবে করতে হয় সেটা দেখাবো, সব কিছু দেখাবো। তাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। আর যাদের কাছে আমি যে কোম্পানি থেকে আইডি অ্যাপ্লাই করব, যদি আপনার কাছে সেই কোম্পানির আইডি না থাকে তো আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করে আইডি নিতে পারেন। আইডি নেওয়ার জন্য আপনাদের সুবিধার জন্য আমি ডেসক্রিপশন বক্সেও একটা লিঙ্ক দিয়ে রেখেছি, আপনারা চাইলে সেই লিঙ্ক থেকেও সরাসরি আপনি অনলাইনের মাধ্যমে আইডি রেজিস্টার করতে পারেন। আইডি চার্জ হচ্ছে 199 টাকা, এটা ওয়ান টাইম লাইফ টাইমের জন্য, ঠিক আছে? তো চলুন ফটাফট আপনাদেরকে দেখিয়ে দিই কিভাবে মাইনর প্যান কার্ড অ্যাপ্লাই করবেন।
তো বন্ধুরা, প্রথমেই আপনি আপনার ইজি অনলাইন প্যান পোর্টাল খুলে নেবেন। ইজি অনলাইন প্যান পোর্টাল খোলার পর দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন পাচ্ছেন smart uti, smart uti 3.0 new PAN. এই অপশনটা থেকে আপনারা 18+ সবার প্যান কার্ড বানাতে পারবেন। আর ঠিক তার পাশে রয়েছে smart uti 3.0 minor pan, মানে এটা হচ্ছে 18 কম বয়সের প্যান কার্ড এখান থেকে বানাতে পারবেন, ঠিক আছে? তো আমরা যেহেতু মাইনর প্যান কার্ড করছি তাই আমরা এই অপশনটাই বেছে নেব, smart uti 3.0 minor pan এটা। অথবা আপনি চাইলে ওপরে দেখতে পাচ্ছেন এই মেনুতে এখানেও রয়েছে স্মার্ট ইউটিআই 3.0, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করেও কিন্তু আপনি এখানে দেখতে পাচ্ছেন মাইনর প্যান বলে একটা অপশন পাচ্ছেন, আপনি এখানেও ক্লিক করেও অ্যাপ্লাই করতে পারেন, সেম অপশন।
তো আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পর আপনার কাছে পুরো এবার ফর্ম খুলবে। চলুন এই ফর্মটা এবার আমাদেরকে যথাযথভাবে ফিল আপ করতে হবে, ডকুমেন্ট ঠিকঠাকভাবে আপলোড করতে হবে, ঠিক আছে? তো চলুন ওয়ান বাই ওয়ান আমি সমস্ত ডিটেলস আপনাদেরকে বলে দিচ্ছি কীভাবে কী করবেন। তো প্রথমে রয়েছে এখানে সিলেক্ট নেম টাইটেল। তো এখান থেকে আপনি টাইটেল সিলেক্ট করবেন। যদি ছেলে হয়, ছেলের প্যান কার্ড করছেন তাহলে এটা শ্রী সিলেক্ট করবেন। আর যদি মেয়ে হয় তো এক্ষেত্রে যদি বিবাহিত মেয়ে হয় তো এক্ষেত্রে শ্রীমতী সিলেক্ট করবেন, মানে SMT। আর যদি অবিবাহিত মেয়ে হয় তাহলে কুমারী এখান থেকে সিলেক্ট করবেন। তো আমারটা ছেলে, এখান থেকে আমি শ্রী সিলেক্ট করলাম। এরপরে বলছে যার নামে অ্যাপ্লাই করছেন তার লাস্ট নেম বা সার নেম এখানটাই দিতে হবে, মানে তার টাইটেল এখানে দিতে হবে। তো চলুন এখানে আমি টাইটেল দিয়ে দিই। দেখুন লাস্ট নেম দিয়ে দিলাম। এরপরে বলছে ফার্স্ট নেম, মানে তার প্রথম নাম। তো এখানে আমি ফার্স্ট নেমটাও দিয়ে দিচ্ছি, ফার্স্ট নেম দিয়ে দিলাম। এরপর যদি কোনো রকমের মিডিল নেম থাকে তাহলে এখানে দেবেন, যদি মিডিল নেম না থাকে তাহলে এটা খালি রেখে দেবেন, ঠিক আছে? তারপরে দেখতে পাচ্ছেন নেম অন কার্ড, অর্থাৎ প্যান কার্ডে নামটা যেভাবে প্রিন্ট থাকবে সেটা এখানে অটোমেটিকলি চলে আসলো, দেখতে পাচ্ছেন। তো এখানে আপনারা নামটা একবার মিলিয়ে নেবেন। তারপরে বলছে আধার নাম্বার। তো এখানে আপনি যার প্যান কার্ড করছেন এখানে তার আধার নাম্বারটি এখানে সঠিকভাবে দিয়ে দেবেন। তারপরে বলছে নেম অ্যাজ পার আধার, অর্থাৎ তার আধার কার্ডে যে নাম রয়েছে এখানে সেই নামটা এখানে অটোমেটিকলি চলে আসবে, মানে আপনি যে নাম এখানে ফিল আপ করবেন সেটা এখানে চলে আসবে। এবার এটা কিন্তু আধার কার্ড অনুযায়ী অ্যাপ্লাই হবে, তো এখানে এই নামটাই থাকবে, আপনার আধারেও কিন্তু এই নামই থাকা চাই, নাহলে কিন্তু হবে না। এরপর বলছে এখানে ডেট অফ বার্থ, অর্থাৎ তার জন্মের তারিখ। তো জন্মের তারিখটাও এখানে আপনি আধার কার্ড দেখে দেখেই দেবেন। তো দেখুন আমি এখানে জন্মের তারিখটা দিয়ে দিলাম, সালটা হচ্ছে 2014, তার মানে বুঝতেই পাচ্ছেন এটা মাইনর প্যান কার্ড, ঠিক আছে? এরপর এখান থেকে জেন্ডার সিলেক্ট করে নেবেন। যেহেতু প্রথমে আমি সিরিজ সিলেক্ট করেছি তাহলে জেন্ডার অবশ্যই মেল হবে আমার, তো মেল সিলেক্ট করে নিলাম। এরপর মোবাইল নাম্বার, কাস্টমারের মোবাইল নাম্বার, কাস্টমারের মোবাইল নাম্বার এখানে সঠিকভাবে দেবেন। এরপরে ইমেল অ্যাড্রেস, এখানটায় কাস্টমারের যে ইমেল অ্যাড্রেস হবে সেটা দেবেন। অনেক কাস্টমারের ইমেল থাকে না, তো আপনি একটা বানিয়ে দেবেন, বানিয়ে সেই কাস্টমারের ইমেল এখানে দেবেন। তারপরে বলছে ফাদার লাস্ট নেম, অর্থাৎ আপনি যার নামে প্যান অ্যাপ্লাই করছেন তার বাবার এখানে লাস্টেকার নাম, মানে টাইটেলটা এখানে দিতে হবে। তো আমরা টাইটেল দিয়ে দিলাম। এরপরে বলছে ফাদার্স ফার্স্ট নেম, অর্থাৎ বাবার এখানে প্রথম নাম, তো এখানে আপনি বাবার প্রথম নামটা দিয়ে দেবেন। তারপরে ফাদার্স মিডিল নেম যদি থাকে দেবেন, নাহলে দেবেন না। এরপরে অ্যাড্রেস, দেখুন প্রথমে বলছে ফ্ল্যাট, রুম, ডোর আর ব্লক নাম্বার। এখানটাই যদি আপনার শহরে হয় তাহলে এই জিনিসগুলো থাকে, আর যদি গ্রামে হয় তো থাকে না। তো গ্রামের ক্ষেত্রে এখানে আপনি পাড়ার নামটা দিয়ে দেবেন, হ্যাঁ, যেটা ফ্ল্যাট, রুম, ডোর আর ব্লক নাম্বার, এখানে পাড়ার নাম দেবেন।
তো চলুন এখানে আমি পাড়ার নামটা দিয়ে দিই। এটা অবশ্যই মনে রাখবেন, আপনার আধার কার্ডে যে অ্যাড্রেস থাকবে সেই অ্যাড্রেস অনুযায়ী কিন্তু এখানে ফিল আপ করবেন। অনেকের আধার কার্ডে পাড়ার নামও থাকে না, অনেকের আধার কার্ডে দেখবেন সন অফ বা কেয়ার অফ বা ডটার অফ থাকে। তো সেক্ষেত্রে আপনি এই ঘরটাই ওইটা দেবেন, কেয়ার অফ দিয়ে দেবেন, ঠিক আছে। তো এখানে আমি আমার কাস্টমারের আধার কার্ডে কেয়ার অফ রয়েছে, তো আমি এখানে কেয়ার অফ দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এখানে আমি সন অফ দিয়ে দিলাম। তারপরে এখানে ভিলেজ নেম, তো ভিলেজ নেমের জায়গায় স্বাভাবিকভাবেই আপনার গ্রামের নাম দিয়ে দিবেন। তারপরে বলছে এখানে আপনার রোড বা স্ট্রিট বা লেন বা পোস্ট অফিস, এখানে আপনার পোস্ট অফিসের নাম দেবেন গ্রাম থেকে হলে, আর শহর থেকে হলে রোড নাম্বার বা স্ট্রিট বা লেন নাম্বার যেটা হয় সেটা দেবেন। তো এখানে আমি সাবডিভিশন দিয়ে দিলাম। সাবডিভিশন দেওয়ার পর এখানে স্টেট সিলেক্ট করে নেবেন আপনার যেটা হবে। তো আমি এখানে ওয়েস্ট বেঙ্গল করলাম। এরপরে এখানে town or city or district select করতে বলছে, তো এখান থেকে আপনার যে জেলা হবে সেটা এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। এরপর এখানে আপনাকে আপনার পিনকোড দিতে হবে, আপনার যেটা পিনকোড সঠিকভাবে টাইপ করবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে প্যান কার্ড টাইপ, এটা মাইনর আছে, বাই ডিফল্ট মাইনরই থাকবে। এরপর একটু আমরা নিচে স্ক্রল করে নেব ফর্মটা। তো এরপর রয়েছে দেখতে পাচ্ছেন রিপ্রেজেন্টেটিভ অ্যাসেস। তো এই জায়গাটাই হচ্ছে যার নামে প্যান কার্ডটা অ্যাপ্লাই করছেন তার বাবা অথবা মায়ের ডিটেলস এখানে ফিল আপ করতে হবে। যেহেতু এটা মাইনর প্যান কার্ড, একটা বাচ্চার প্যান কার্ড হচ্ছে, মানে 18 বছরের কম, তো সেই জন্য এখানে বাবা অথবা মায়ের ডিটেলস এখানে ফিল আপ করতে হবে। তো চলুন এখানে টাইটেল, তো আগে আপনি টাইটেল সিলেক্ট করে নিন। তো আপনি বাবার করবেন কি মায়ের করবেন সেটা আগে ডিসাইড করে নিন। তো এখানে আমি বাবার করছি, তাই এখানে আমি স্ত্রী সিলেক্ট করে দিলাম। এরপরে এখানে বলছে লাস্ট নেম, অর্থাৎ বাবার এখানে টাইটেলটা দিয়ে দিন লাস্ট নেমের জায়গাতে। টাইটেল দেওয়ার পরে এখানে ফার্স্ট নেম, অর্থাৎ বাবার ফার্স্ট নেমটা দেবেন। মিডিল নেম থাকলে মিডিল নেম দেবেন, না হলে খালি রাখবেন। এরপরে এই যে অ্যাড্রেস, ফ্ল্যাট, রুম, ডোর, তারপরে building or village name, street, এগুলো আগে আপনি যেভাবে ফিল করলেন সেম একই রকমভাবে এখানেও ডিটেলসগুলো ফিল আপ করে দিন, মানে অ্যাড্রেসের জায়গাতেও। তবে মনে রাখবেন এখানটায় আপনি ফ্ল্যাট, রুম আর ডোর নাম্বারের জায়গায় যদি কেয়ার অফ দিতে চান তো আপনি দেখবেন মানে কাস্টমারের বাবার আধার কার্ডে কেয়ার অফ আছে কি না। যদি কেয়ার অফ থাকে তবেই দেবেন, যদি না থাকে তাহলে এখানে আপনি যেরকম থাকবে ওনার আধার কার্ডে, যদি বাবার নাম থাকে তাহলে বাবার নাম দেবেন, আর যদি না থাকে তাহলে কিন্তু এখানে আপনি দেবেন না, আপনি পাড়ার নাম দিয়ে দেবেন। তো এটা কিন্তু অবশ্যই যার নামে অ্যাপ্লাই করছেন তার বাবার ডিটেলস এখানে আমরা ফিল আপ করছি, তার মানে তার বাবার আধার কার্ডে যেরকম ডিটেলস থাকবে সেইভাবে ফিল আপ করবেন। আচ্ছা, এবার হচ্ছে আমাদের ডকুমেন্ট আপলোডিংয়ের পালা। তো এখানে দেখতে পাচ্ছেন ডকুমেন্টে প্রুফ অফ আইডেন্টিটি, এখানে আধার কার্ড সিলেক্ট আছে, প্রুফ অফ অ্যাড্রেস এখানেও আধার কার্ড রয়েছে, এবং প্রুফ অফ ডিওবি মানে ডেট অফ বার্থ প্রুফ, এটাও আধার রয়েছে। তো এবার কীভাবে কি আপলোড করবেন দেখুন, ডকুমেন্ট আপলোড করার জন্য এখানে দেখতে পাচ্ছেন আধার কার্ড, এটা কিন্তু আপনার ইমেজ অথবা পিডিএফ কালার ফরম্যাটে আপলোড করতে হবে। তো আমি আপনাকে সাজেস্ট করবো আপনার এটাকে নর্মাল জেপিজি ফরম্যাটে আপলোড করুন, আপলোড হয়ে যাবে। তো দেখুন এখানে আধার কার্ড, হ্যাঁ আধার কার্ডের সামনের দিক, যার নামে প্যান কার্ডটা করছেন তার আধার কার্ডের সামনের দিক এখানটায় আপলোড করবেন। তো চলুন এখানে আমি চুজ ফাইলে ক্লিক করে আপলোড করে দিচ্ছি। চুজ ফাইলে ক্লিক করার পর আপনার ফোল্ডার খুলে যাবে। তো আপনি আলাদা একটা ফোল্ডারে সমস্ত ডকুমেন্ট রেখে দেবেন। তো দেখতে পাচ্ছেন আমি এই ফোল্ডারের মধ্যে এই কাস্টমারের দেখতে পাচ্ছেন অ্যাপ্লিক্যান্ট আধার ব্যাক, মানে যার নামে অ্যাপ্লাই করছি তার আধার কার্ডের ব্যাক সাইড রয়েছে, আধার ফ্রন্ট সাইড রয়েছে এবং ফাদারের আধার কার্ডের ব্যাক সাইড, ফাদারের আধার কার্ডের ফ্রন্ট সাইড এবং ফাদারের সিগনেচার এবং ফটো, এগুলো আমি সব এখানে সাইজ করে রেখেছি। হ্যাঁ, তো এখান থেকে আপনারা এভাবে এবং সবগুলো দেখুন আমি জেপিজি ফরম্যাটে রেখেছি, আপনারাও জেপিজি ফরম্যাটে রাখবেন। হ্যাঁ, তো এখান থেকে আমি সিম্পলি অ্যাপ্লিক্যান্ট আধার ফ্রন্ট এটা আমি সিলেক্ট করে দিচ্ছি। দেখুন এখানে অ্যাপ্লিক্যান্ট আধার ফ্রন্ট চলে আসলো। এরপর বলছে আধার ব্যাক, তো এখানে আধার কার্ডের ব্যাক সাইডটা আপলোড করব। দেখুন এখান থেকে আধার ব্যাকটা আপলোড করে দিচ্ছি। তারপর বলছে গার্জেন কেওয়াইসি, অর্থাৎ এখানে যার নামে প্যান কার্ডটা করছেন তার বাবার এখানে কেওয়াইসির আধার কার্ডের সামনের দিক। হ্যাঁ, তো এখানে চুজ ফাইলে ক্লিক করব। দেখুন ফাদার ফ্রন্ট বলে আমি সেভ করে রেখেছি, এটা আপলোড করে দিচ্ছি। তারপরে গার্জেন কেওয়াইসি ব্যাক, এখানটায় আমি আধার কার্ড আপলোড করব গার্জেন্টের, মানে ফাদারের ব্যাকটা। দেখুন ফাদার আধার কার্ডের ব্যাক সাইড। এরপর বলছে এখানে ফটো, তো ফটোটা আপনি যার নামে প্যান কার্ড করছেন তার ফটোটাই কিন্তু এখানে আপলোড করবেন। হ্যাঁ, এবং ফটো এবং সিগনেচারটা কিন্তু এখানে যার নামে আপনি অ্যাপ্লাই করছেন তার এখানে বাবার সিগনেচার কিন্তু আপলোড করতে হবে। ওকে, যেহেতু এটা মাইনর প্যান কার্ড। তো এই ফটো আর সিগনেচারটা আপনি আগে ক্রপ করে নেবেন। কিভাবে ক্রপ করবেন চলুন দেখিয়ে দিই। দেখুন ফটো এবং সিগনেচার ক্রপ করার জন্য আমাদের এই ইজি অনলাইন পোর্টালেই দেখতে পাচ্ছেন এখানে অপশন রয়েছে crop tool photo sign for UTI। তো এই অপশনটায় ক্লিক করবেন, আপনার কাছে আর একটা পেজ খুলবে এখানে, এবং এখানটায় দেখতে পাচ্ছেন আপলোড ফটো। তো এখানে আপনি ফটোটা সিলেক্ট করে দিন। দেখুন এখানটায় ফটো সিলেক্ট করে দিলাম, আর এখানে বলছে আপলোড সিগনেচার, এখানটায় আমি সিগনেচারটা আপলোড করে দিচ্ছি। দেখুন ফাদার সিগনেচার, এই জাস্ট এখানে আপলোড করে জাস্ট এখান থেকে ডাউনলোড করে নেব। ডাউনলোড, এই ফাইলের মধ্যে ডাউনলোড হবে, সিলেক্ট করে এখানে ডাউনলোড করে দিলাম, ডাউনলোড হয়ে গেল। এরপর সিগনেচারটা এখান থেকে আমি ডাউনলোড করে নিচ্ছি। তো এখান থেকে কিন্তু আমরা ডাউনলোড করে নিলাম, তার মানে আমাদের ফটো এবং সিগনেচার একদম ঠিকঠাক মাপ হয়ে সাইজ হয়ে এখান থেকে ডাউনলোড হয়ে গেল। তো এবার আমরা আপলোড করতে পারবো। দেখুন আপলোড করার জন্য এবার আমরা ফটোর এখানে চলে আসবো, চুজ ফাইলে ক্লিক করব। আমাদের এখানটায় যে ফটো ছিল, দেখুন ফটো, এটা আমরা এখান থেকে সিলেক্ট করে নেব। দেখতে পাচ্ছেন 213 × 213 অটোমেটিকলি হয়ে গেছে, আপলোড করে দিলাম। এরপর দেখতে পাচ্ছেন গার্জেন সিগনেচার, এটাও আমরা আপলোড করে দেবো। সব কিছু হয়ে গেল। এরপর দেখতে পাচ্ছেন চার্জ এখান থেকে 115 টাকা কাটবে। একটা জিনিস মনে রাখবেন, এখান থেকে আপনি অ্যাপ্লাই করছেন, করার পর 115 টাকা চার্জ কাটছে, কিন্তু আপনাকে কোনো রকমের ডকুমেন্ট অফিসে পাঠাতে হবে না, ঠিক আছে? এর মধ্যেই সমস্ত কিছু কোম্পানি সব কিছু পাঠিয়ে দেবে, আপনাকে কিছু পাঠাতে হবে না। তো এটা ভালো জিনিস। আপনি যদি নর্মালি 107 টাকা দিয়ে প্যান কার্ড করতেন তাহলে কি হতো, আপনাকে ডকুমেন্ট আলাদা করে পাঠাতে হতো, আবার কুরিয়ার চার্জ লাগতো, বাট এখানে কিন্তু লাগছে না। এরপর আমরা সিম্পলি এখান থেকে পে ₹115 অ্যান্ড সাবমিটে ক্লিক করব। সাবমিটে যখনই ক্লিক করবেন এখানে আপনাকে বলবে যে আপনি কনফার্ম, তো এটা ওকে করুন। তো সিম্পলি আমরা এখান থেকে ওকে করে দেবো।
দেখুন ওকে করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের পেজটা একটু লোডিং নেবে, আমরা একটু অপেক্ষা করব। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখানে বলছে success request accepted status pending. তো আমাদের ফর্ম কিন্তু এখান থেকে সাকসেসফুলি কিন্তু সাকসেস হয়ে গেল, মানে আমাদের ফর্ম ফিল আপ কিন্তু হয়ে গেল। তো এরপর আমরা কি করব, সিম্পলি এখান থেকে ড্যাশবোর্ডে চলে আসব। ড্যাশবোর্ডে আসার পর আমরা এই স্মার্ট ইউটিআই 3.0-তে যাব। এখান থেকে আমরা প্যান কার্ড অ্যাপ্লাই করলাম। এবার আমরা এখান থেকে দেখুন আপলোড পেন্ডিং এখানটায় ক্লিক করব। দেখুন আপলোড পেন্ডিংয়ে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনার কাছে এই যে অ্যাপ্লিকেশন যেটা করলাম সেটা এখানে চলে আসলো। এখানটায় কিন্তু আমাদের ফর্ম 49A রয়েছে। তো এই ফর্ম 49 এটা আমরা এখান থেকে ক্লিক করব, তাহলে এই ফর্ম 49 এটা আমাদের ডাউনলোড হয়ে যাবে। তো চলুন দেখাচ্ছি ক্লিক করে। যখনই আপনি ক্লিক করবেন আপনার কাছে একটা এরকম নতুন পেজ খুলবে এবং এটা একটু লোডিং নেবে, একটু আপনি অপেক্ষা করবেন। দেখুন সার্ভিস আনঅ্যাভেলেবেল বলছে এখানে, তো এটা সার্ভার ইস্যুর জন্য বলতে পারে, একবার কেটে দিয়ে আবার নতুনভাবে ট্রাই করবেন। এই দেখুন বন্ধুরা, আমরা যে ফর্মটা এখানে ফিল আপ করলাম আমাদের 49A form, এটা কিন্তু কমপ্লিটলি দেখতে পাচ্ছেন ফটোর জায়গায় ফটো চলে এসছে, সিগনেচারের জায়গায় সিগনেচার চলে এসছে এবং কমপ্লিটলি ফর্মটা কিন্তু এখানে ফিল আপ হয়ে গেছে। আপনাকে আর হাতে করে ম্যানুয়ালি ফিল আপ করতে হবে না। হ্যাঁ, সমস্ত কিছু ফিল আপ হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এবং এখানে আধার কার্ড চলে এসছে, আধার কার্ডের ব্যাক সাইড চলে এসছে, ফাদারের আধার কার্ড চলে এসেছে, সমস্ত কিছু চলে এসছে। তো আপনাকে আলাদা করে আর কিছু এখানে করতে হচ্ছে না, বোঝা গেল? তো এটা আমরা সিম্পলি এখান থেকে এখন এই ফর্মটাকে ডাউনলোড করে নেব। কিভাবে ডাউনলোড করব? কিবোর্ড থেকে Ctrl+P button press করব, তাহলেই কিন্তু আমাদের এটা এখানে দেখতে পাচ্ছেন সেভ চলে আসবে। এখান থেকে আমরা এটাকে সেভ করে নেব। 49A নাম দিলাম, দিয়ে এখান থেকে আমি সেভ করে নিলাম, আমাদের ফর্ম সেভ হয়ে গেল। এরপর আমরা ব্যাক চলে আসব, ঠিক আছে। এখান থেকে আমরা ফর্মটা ডাউনলোড করে নিলাম। এরপর আমরা এবার আপলোড অপশনে যাব, আপলোড ক্রপ ফাইল, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে আমার কাস্টমারের নাম চলে আসবে, মানে আপনি যার ফাইল আপলোড করছেন তার নাম চলে আসবে, দেখে নেবেন। দেখে এখান থেকে ফাইলটা সিলেক্ট করে দেবেন যেটা আপনি ডাউনলোড করলেন। তো আমি ব্রাউজে ক্লিক করে নিচ্ছি। দেখুন এইটা আমি 49A দিয়ে সেভ করেছিলাম, এটা এখান থেকে আমি সিলেক্ট করে দিচ্ছি। দেখুন সিলেক্ট করার পর আপনার কাছে মেবি এরকম ইস্যু আসতে পারে যে document size must be less than 2 MB, মানে আপনার যে পিডিএফটা আসলো আমরা পেলাম সেটা কিন্তু 2 MB-র বেশি আছে, তো আমাদেরকে সেটা 2 MB-র কম করতে হবে। তো সেটা কিভাবে করবেন চলুন দেখিয়ে দিই। তো দেখুন পিডিএফের সাইজ কম করার জন্য এই ওয়েবসাইটটা চলে আসবেন ilovepdf.com। এখানে আসার পরে এই কম্প্রেস পিডিএফে ক্লিক করে এখান থেকে আপনার সিলেক্ট ফাইলে ক্লিক করে আপনার পিডিএফটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। হলো, তারপরে এখান থেকে আমি কম্প্রেস ফাইলে কম্প্রেস পিডিএফে ক্লিক করে দিচ্ছি।
দেখুন আমার এটা কিন্তু কম্প্রেস হয়ে গেল, দেখতে পাচ্ছেন এটা আমার কম্প্রেস হচ্ছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার এই ফাইলটা কিন্তু এখানে কম্প্রেস হয়ে মাত্র এখানে 362 কেবির মধ্যে হয়ে গেল। তো চলুন এবার আমরা এটাকে ডাউনলোড করে নেব। ডাউনলোড করে এবার আপলোড করব। দেখুন আবারও আমরা এখানটায় চলে আসলাম, এসে ব্রাউজে ক্লিক করব। এখান থেকে ফাইলটা আমরা ওপেন করে নিচ্ছি যেটা আমরা কম্প্রেস করলাম। দেখুন এবার কিন্তু কোনো রকমের ইরোর আসলো না। হ্যাঁ, এবার আমরা এখান থেকে আপলোড করে দেব। আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার সমস্ত ফাইলগুলো এখানে ওয়ান বাই ওয়ান চলে আসবে। এবার আপনি কি করবেন, সিম্পলি এখান থেকে আপনার ফটো আর সিগনেচারটা ক্রপ করে ফটো আর সিগনেচারের জায়গাতে বসিয়ে দিতে হবে। যেহেতু এটা মাইনর প্যান কার্ড, তো ফটো ক্রপ করতে হবে না, শুধু সিগনেচারটা ক্রপ করলেই চলবে। তো চলুন এখান থেকে আমি সিগনেচারটা ক্রপ করে নিই। এই প্রথম ফর্মে ক্লিক করব, ফর্মটা আমার এখানে চলে আসলো। এখান থেকে আমি সিগনেচারটা জাস্ট যতটা লাগবে ক্রপ করে নিলাম। ক্রপ করে এখানে ক্রপ ইমেজে ক্লিক করব। দেখুন সিগনেচার ক্রপ হয়ে গেল। এটাকে টেনে আমি এই নিচে সিগনেচারের জায়গায় ছেড়ে দেবো। দেখুন সিগনেচারের জায়গায় ছেড়ে দিলাম। হ্যাঁ, এটা যেহেতু মাইনর প্যান কার্ড, তাই মাইনর প্যান কার্ডে ফটো থাকে না, তাই এখানে ফটো আমাদের ক্রপ করার দরকার হলো না। এরপর আমরা জাস্ট এখান থেকে আপলোড সিগনেচারে ক্লিক করে দেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু আমাদের এটা আপলোড সাকসেসফুল হয়ে গেল এবং আমাদের প্যান অ্যাপ্লিকেশনটাও হয়ে গেল। তো বন্ধুরা এভাবেই খুব সহজে আপনারা ইউটিআই পোর্টাল ব্যবহার করে মাইনর প্যান কার্ড খুব সহজে করতে পারবেন। এবং এই প্যান কার্ড আবারও বলছি, আপনি অ্যাপ্লাই করলেন মোটামুটি 3-4 দিনের মধ্যে প্যান নাম্বার পেয়ে যাবেন এবং কোনো রকমের হার্ড কপি আপনাকে কোথাও পাঠাতে হবে না, আপনার প্যান কার্ডটা বাই পোস্টে বাড়িতে চলে আসবে।
তো বন্ধু দেখতেই পেলেন কত সহজে আপনারা এখান থেকে মাইনর প্যান কার্ড অ্যাপ্লাই করতে পারলেন। জাস্ট প্রথমবার আপনারা অ্যাপ্লাই করবেন, একটু আপনার সময় লাগবে জিনিসটা বুঝতে, বাট যখন আপনি পরপর অ্যাপ্লাই করতে থাকবেন তখন কিন্তু একটা প্যান কার্ড অ্যাপ্লাই করার জন্য আপনার ম্যাক্সিমাম 5 থেকে 6 মিনিট টাইম লাগবে। তো এইভাবেই খুব সহজেই আপনারা আমাদের এই ইজি অনলাইন প্যান পোর্টাল ব্যবহার করে মাইনর প্যান কার্ড অ্যাপ্লাই করতে পারেন। তো বন্ধুরা এই ছিল কমপ্লিট একটা ভিডিও। যদি ভিডিওটি আপনার ভালো লাগে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর কোথাও কোনো রকমের বুঝতে অসুবিধা হলে, কোনো রকমের কোয়ারি থাকলে অবশ্যই আপনারা আমাদেরকে WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারেন বা আপনারা নিচে comment সেকশনে কমেন্টও করতে পারেন। আর যারা আইডি নিতে ইন্টারেস্টেড রয়েছেন তারা ডেসক্রিপশন বক্স এবং প্রথম comment চেক করুন, সেখানে আমি আইডি নেওয়ার যে রেজিস্ট্রেশন লিঙ্ক অনলাইনে সেখানে দিয়ে রেখেছি, আপনারা সেখান থেকে রেজিস্টার করুন, পেমেন্ট করুন, আপনার আইডি কিন্তু ইনস্ট্যান্ট অ্যাক্টিভ হয়ে যাবে।